দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প তার প্রথম পূর্ণাঙ্গ বিদেশ সফরের জন্য বেছে নিয়েছেন মধ্যপ্রাচ্যকে। তবে এই সফর নিয়ে উঠেছে নানা প্রশ্ন। ডোনাল্ড ট্রাম্পের সফর রাষ্ট্রীয়, কিন্তু স্বার্থ কার? এই সফরের মূল লক্ষ্য ছিল কূটনৈতিক নয়, বরং বাণিজ্যিক ও ব্যক্তিগত স্বার্থ রক্ষা। সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতে তাকে দেওয়া হয় রাজকীয় অভ্যর্থনা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আর এসব দেশগুলোর সঙ্গে হয় অস্ত্র, বিমান, প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে বড় চুক্তি, ঘোষিত হয় $1 ট্রিলিয়ন বিনিয়োগ পরিকল্পনাও। নিউইয়র্ক টাইমসের বিশ্লেষণে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের বিপুল সম্পদ ও ক্ষমতা গুটি কয়েক নেতার হাতে থাকায় ট্রাম্প বাণিজ্যিক সুযোগকে অগ্রাধিকার দিয়েছেন। কিন্তু সফরের পুরো সময় জুড়ে ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্ব কিংবা ইয়েমেন সিরিয়ার মতো বড় সংকট নিয়ে কোনো কূটনৈতিক উদ্যোগ দেখা যায়নি। যেখানে আগের মার্কিন প্রেসিডেন্টরা শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছিলেন, সেখানে ট্রাম্পের সফর ছিল একেবারেই ভিন্ন।